চোদ্দোই জুনের পর বুধের বড় বদল, চারটি রাশি সাবধানে থাকতে হবে আগামী কুড়ি দিন। বুধকে বলা হয় গ্রহের রাজকুমার। বন্ধুরা, বুধ গ্রহ শীঘ্রই তার রাশি পরিবর্তন করে ফেলবে। চোদ্দোই জুন বুধ তার রাশিচক্র বৃষ থেকে মিথুনে পরিবর্তন করবে। বুধের এই রাশির পরিবর্তনের কারণে এমন চারটি রাশিকে খুবই সাবধানে থাকতে হবে। এবং বুধ হল বাক, বুদ্ধিমত্তা ও ব্যবসার কারক। আগামী কুড়ি দিন অবশ্যই চারটি রাশিকে সাবধানে এবং সতর্কভাবে থাকতে হবে। প্রথম রাশি হল কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের এই সময়ে বিশেষ সতর্ক থাকতে হবে। আগামী কয়েকদিন আপনাদের সতর্ক থাকতে হবে। ব্যবসা করলে সাবধানতা অবলম্বন করুন, পরিশ্রম ও নিষ্ঠার সঙ্গে কাজ করুন, অন্যথায় ক্ষতির সম্মুখীন হতে পারেন আপনি। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে। এই সময়ে কারোর সঙ্গে ঠাট্টা তামাশা করা এড়িয়ে চলুন, অন্যথায় আপনার প্রিয়জন আপনার উপর বিরক্ত হতে পারে। এটি আপনার জন্য দুশ্চিন্তার কারণ হতে হবে। এই সময় আপনি কিছু না কিছু নিয়ে চিন্তিত থাকবেন। বৃশ্চিক রাশির জাতকদের চোদ্দোই জুন থেকে সতর্ক থাকতে হবে। এই সময়ে আপনাকে স্বাস্থ্যের বিষয়ে যত্ন নিতে হবে। অর্থ বিনিয়োগ এড়িয়ে চলুন, অন্যথায় ক্ষতির সম্মুখীন হতে পারেন আপনি। এই সময়ের মধ্যে শেয়ার বাজারের অর্থ বিনিয়োগ এড়িয়ে চলুন, অন্যথায় আপনার ক্ষতি হতে পারে। ধনু রাশি জাতকদের চোদ্দোই জুনের পরে সাবধানে থাকতে হবে। যে কোনো কাজ করার সময় সতর্কতার সঙ্গে এগোতে হবে। এই সময়ে আপনাকে এমন পরিস্থিতির মুখোমুখি হতে হবে যে আপনার প্রিয়জনের সঙ্গে আপনার সম্পর্ক নষ্ট করতে পারে। এটি একটি আপনার ব্যবসাকেও প্রভাবিত করবে।
এইরকম শর্টস ভিডিও সরি এইরকম বড় ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন কোনো একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।